কাস্টমাইজ করে নেওয়া যাবে ভাইয়া। এটার সাথে ম্যাচিং স্কার্ট দেবো, একা থাকে। এটা দেখিয়ে দেবো, এটা অনেক সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে যেটা অয়েল রয়েছে, আর নিচেও কিন্তু স্যান্ড আছে, তাই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের শার্ট স্কার্টের কালেকশন দেখিয়ে দিব, সাথে টু পিসের কালেকশন থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শার্ট স্কার্ট দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন ডিজাইনের এটা দিয়ে শুরু করছি। শার্ট স্কার্টের কালেকশন পাচ্ছ, একদমই কমফোর্টেবল হবে। এটা থাকছে উপরের শার্টটা, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে। এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে? মোমোস অ্যালেক্স, অ্যালেক্সের মধ্যে। ওয়াও, দেখো একদম ম্যাচিং করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবো, অনেক বেশি সুন্দর। বডি থাকবে 36 থেকে শুরু করে 42-44 পর্যন্ত, আর এটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা স্কার্টটা বিশাল ঘেরের কিন্তু স্কার্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এ থাকবে উপরের শার্ট, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে, কাস্টমাইজ করে নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, কাস্টমার করে দিবে।
আচ্ছা, তোমরা যদি চাও যে আমি কাস্টমাইজ কালারগুলো কাস্টমাইজ করে নেবো, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কাস্টমাইজ করে নিতে পারবে। প্রাইস থাকছে কত করে?
মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকায় সেট, মানে তোমরা স্কার্টও পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং শার্টটাও পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা মিষ্টি কালারের সাথে জাম কালারের কম্বিনেশন করা থাকছে, প্রাইস সেম মাত্র 500 টাকা সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালার। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটাও খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ, এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। এ থাকবে স্কার্টটা, সরি শার্টটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট একা থাকছে, এটার সাথে ম্যাচিং তোমরা ব্ল্যাক কালারটা পাবে। এই যে অনেক সুন্দর কালার কাস্টমাইজগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। 500 টাকা তোমরা শার্টও পাচ্ছ, আবার স্কার্টও পাচ্ছ। সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এগুলো আমি বলবো ট্যুরের জন্য কিন্তু একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
ওকে, নেক্সট একা থাকছে ব্রাউন কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালার। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড় থাকবে ভাঙচুরের মধ্যে, কোনোটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে।
বাংচুরটা বেশি
যখন অর্ডার করবে একটু জেনে নিবে। এটা থাকবে উপরের শার্টটা, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর এবং সফটের মধ্যে থাকছে শার্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা পাবে, এটার সাথেও ম্যাচিং তোমরা একটা শার্ট থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু শার্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে অনেক সুন্দর, এটাও প্রাইস সেম। স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর একটু মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে। এটার টপসটা কিন্তু আরো বেশি সুন্দর, নেকের পশনের স্টোন বসানো থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, ওয়াও অনেক সুন্দর এটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। স্কার্টের কালেকশন শেষ, তাই না? এবার আমরা টু পিসের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। কালার আছে, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা থাকবে প্যান্ট, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 44, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে নোট কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক সুন্দর, একদমই থাই কাপড়ের মধ্যে পাচ্ছ, ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার অ্যাড করা থাকবে।
এটা ফুল ওপেন করা যাবে, ওপেন করা
আচ্ছা, সম্পূর্ণ ওপেন করতে পারো, কোটি স্টাইল আর কি। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। কালার আছে টোটাল 5টা। এটা কালারগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালারে কিন্তু সোভার এবং নতুন আসছে, একদমই লাইট ডিপের মধ্যে থাকছে।
লাইট
নেক্সট একা থাকছে, এটা বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 550 টাকা।
550 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা অনেক বেশি সুন্দর। উপরে নেকের পশনে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাইডে প্যানেল করা থাকবে, প্যানেলেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। কালার আছে তাই না এটা? এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে ভাংচুর ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। ঢাকার ভিতরের আপুরা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার একটু প্রাইস কমছে, একদমই অফার প্রাইসে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র 500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সরি এটা 550 টাকা।
550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নেকের পশনে কিন্তু পুরাটাই সিকোয়েন্সের কাজ, এখানে বেঁধে পড়াটি স্টাইল রয়েছে, আর নিচেও কিন্তু সেম ভাবে রিং ডিজাইনটা করা থাকবে। কালার আছে কয়টা ভাই এটা? চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা কালার পাবে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকছে কত?
550।
এটার প্রাইস থাকবে 550 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 550 টাকা। নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে লং কুর্তির মধ্যে। যে দেখো, একদমই লং কুর্তির মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, উপরে পুরোটা সিকোয়েন্সের কাজ, সাইডে পকেট করা থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, তাই না?
হ্যাঁ।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে। এটার প্রাইস থাকবে কত?
600।
অনেক বেশি সুন্দর কালেকশনটা। এই যে দেখো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
অনেক বড়।
এটা লং থাকবে কত? 45।
45, 46।
আচ্ছা, এটা লং থাকবে 45 প্লাস, দুইটা তো সেমি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর ড্রেস এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।